আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য লাইভ ভিডিও করব। তাই আপনারা কেমন আছেন একটু বলুন। আজকে আমি আবারও চলে এলাম আপনার সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। আর আজকে এত হিজাব পরে এবং সুন্দর করে সেজে আছি, তার কারণ হলো আজকে গিয়েছিলাম একটু বুটঘাট, আর সম্ভবত আজকে বুটঘাটটা কোনো কারণে বন্ধ ছিল, তাই আর কি বাড়িতে চলে এসেছি। তারপর ভাবলাম আবার বন্ধুর সাথে গল্প তো কিছুক্ষণ করতে হবে, তার জন্য কিন্তু আমি চলে এলাম আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। আর আপনারা কিন্তু তাড়াতাড়ি করে লাইভে চলে এসেন আমার গল্প শোনার জন্য এবং আপনাদের সাথে গল্প করার জন্য। তাড়াতাড়ি লাইভে চলে আসেন সবাই। আর আজকে কিন্তু আমাদের জমিনের এদিকে কিন্তু, আমাদের না, আমাদের জেঠু জমিনের এদিকে কিন্তু লাইভ ভিডিও করবো। এখানটা বেশ সুন্দর লাগছে, কালকে এসেছিলাম এখানটাতে। আজকে কিন্তু বেশ অনেকক্ষণই গল্প করবো আপনাদের সাথে বসে বসে। এই যে এদিকে চলে এসেছি গল্প করার জন্য আপনাদের সাথে কিছুক্ষণ। আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো এবং সবাই মিলে গল্প করব। এখানে বাতাস আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ। বাতাস থাকলে আর কিছু লাগে না। আজ কিন্তু বেশি একটা রোদও ছিল না, ভালোই ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। ভাগ্যে যেহেতু গিয়েছিলাম বুটঘাট, ফিরে আসতে হলো, আর কিছু দেখে আসতে পারিনি। আলহামদুলিল্লাহ কতদিন পরে যাব, আল্লাহ যদি নেয় আর কি, তাহলে ঘুরে আসবো এখান থেকে। আর এবং আপনাদের সাথে কিন্তু শেয়ার করব, ভাববেন না যে আপনাদের সাথে শেয়ার করবো না। আপনাদের সাথে শেয়ার না করলে আর কাদের সাথে শেয়ার করবো? আপনারাই কিন্তু আমাদের বন্ধু এবং ভাই বোন। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, চেষ্টা করবো শেয়ার করার জন্য যেদিন যাই আর কি। আজকে গিয়ে ঘুরে আসতে হলো, মনটা আর কি খারাপ। বুটঘাটের থেকে আমাদের এদিকে বেশি বাতাস আছে। বুটঘাট গেলে নৌকাতে উঠলাম, নৌকাতে উঠবো বলে গিয়েছিলাম আসল কারণ। তারপর ভিডিও করলাম, ভিডিও করবো আপনাদের সাথে, ভিডিও শেয়ার করবো, লাইভ ভিডিও শেয়ার করলাম, লাইভ ভিডিও শেয়ার করতাম কিন্তু পারিনি। ঠিক আছে, ম্যানেজ করে নিতে হবে এখন, কিছু করার নেই। আল্লাহ যা চায় ভালোর জন্যই চায়। একজন কমেন্ট করেছে হাই, আমার তরফ থেকে হাই এবং আসসালামু আলাইকুম।
আপনারা এভাবে সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন, তাহলেই চলবে। আমি বলছি না যে আপনারা সাপোর্ট করছেন না, আমাকে অনেক সাপোর্ট করছেন। আপনাদের সাপোর্টেই আমরা আরও বেড়ে উঠতে চাই এবং আশা রাখবো যেহেতু বেড়ে উঠি। সবসময় সাপোর্ট করবেন আমাদেরকে। আপনারা কমেন্ট করলে আমি চেষ্টা করবো আপনাদের আইডি থেকে একটু গিয়ে ঘুরে আসার। এখন বসেছি আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। আর এখানে কিন্তু একটা তাল গাছ আছে। এই তাল গাছে কিন্তু বড় বড় তাল হয়েছে। তাল না, এখনো তালটা পাকেনি। আর আজকে আমরা যেহেতু বুটঘাট গিয়েছিলাম, ওখান থেকে মা এনেছে তালের শাঁস। মার অনেকই প্রিয় একটা খাবার তালের শাঁস। আর আমার তো তালের শাঁস ভালো লাগে না বেশি একটা, আমি আইসক্রিমে খেয়ে এসেছি। বুটঘাট বন্ধ থাকলে কী হবে, দোকানপাট কিন্তু ভালোই খোলা আছে। তারপর ওখান থেকে আমি একটা আইসক্রিম খেলাম, চিপস খেলাম। আর মা তালের শাঁস খেলো না, বাড়িতে নিয়ে চলে এলো, বাড়িতে খাবে। গরমকালে কিন্তু তালের শাঁস খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার বেশি একটা ভালো লাগে না। খাই এমন না যে খাই না, কিন্তু ভালো লাগে না আর কি বেশি একটা। তো জেলি টাইপের হয়, মুখে দিতে দিতে কিন্তু পেটে চলে যায় একদম, কিছু করা লাগে না, বেশি একটা ভালো লাগে না। একটু জমিনের এদিকে যাব, এক জায়গা তো আমারও ভালো লাগে না এবং আপনাদের কিন্তু দেখতেও ভালো লাগে না এক জায়গা। এখানে কিন্তু আমরা সবসময় খেলি। এই দেখুন কত বাতাস, সবসময় এইখানটাতে খেলাধুলা করি। এখন অনেকদিন ধরে কিন্তু খেলাধুলা হচ্ছে না, কেউই আসছে না, খেলাধুলা আর করছিও না। কালকে কিন্তু ওইদিকে গিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম ওইখানটা, চাইলে একবার দেখতে পারেন। নদীর টাইটেলটা দিয়েছিলাম, নদীর পাড়ে ঘুরতে যাওয়া। এখানে সবাই খেলাধুলো করি এইখানটাতে। কালকে যেতে গিয়েছিলাম, ভিডিও শুট করেছি। কেউ কমেন্ট করুন। একটা গরু এখানে কাদা লেগে আছে শরীরে, লাগছে না কালো গরুটা, লাগছে পাটা কালো, আসলে এটা কাদা লেগে আছে। আর এখানে বেগুন আছে, এটা জমিটা চাষ করে, এখানে চাষবাস করে আর কি। এখানে বেগুন আছে। আর ওই যে এখানটাতে কিন্তু আমাদের ঘরের পিছনে এটা সেগুন বাগান, কিন্তু এটা আমাদের সেগুন বাগান না।
ট্রাইবেল আছে ওই অন্য জায়গায়, ওদের ট্রাইবেলদের এটা সেগুন গাছটা, সেগুন বাগানটা আর কি। আর আপনারা দেখেছেন অনেক শর্ট ভিডিওতে, এখানটাতেও কিন্তু আমরা ভিডিও শ্যুট করি। এখানটা বেশ একটা পারফেক্ট জায়গা ভিডিও শ্যুটের জন্য, ঠান্ডা ঠান্ডা পরিবেশে ভিডিও শ্যুট করতে পারি। খুব বাতাস, কি বলে বোঝাবো, পাতাটা দেখে বুঝবেন আপনারা। এই যে প্রচণ্ড বাতাস। কেউ কমেন্ট করুন। আর বৃষ্টির কারণে কিন্তু এই দেখুন এখানে জমিনের ভেঙে গিয়েছে। তার এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এটা আমার জেঠুর। আর এখানে তারা কিন্তু শশাও লাগায় অনেক সময়, টমেটো শশা লাগায়, অনেক কিছুই লাগায় ওরা, কৃষি করে আর কি, ওরা আমাদের দেয়। এগুলো কি লাগিয়েছে বুঝতে পারছি না, এগুলো করলা, জানি না কি লাগিয়েছে, বুঝতে পারছি না এগুলো। সব কিছু ঠিকই আছে, ফুলগুলো কিন্তু বেশ সুন্দর এখানে, যে হলুদ হলুদ ফুল দেখলে। আর আমাদের শিকুরিয়ার হসপিটালটা এখন আপনাদের একটু দেখাবো আমি। এখান থেকে স্পষ্ট আসবে না, বোঝা যাচ্ছে না তো ক্যামেরাতে, যেহেতু সাদা কালার আর বুঝবেন। ওই যে সাদা কালার একটা জিনিস দেখতে, ওই যেটা ছোট ছোট, এগুলো শিকুরিয়া হাসপাতাল, কিন্তু এটা লাগছে ছোট, ক্যামেরাতে ভালো করে আসছে না ওইটা। সরি আপু, আপনি কমেন্ট করেছেন আমি দেখতে পাইনি। একজন কমেন্ট করেছে, হ্যালো, আপনাকে আমার তরফ থেকে হাই। গরুর জীবনটা আজাদ হয়ে রয়েছে, স্বাধীন হয়নি এখনো দড়ি দিয়ে। বলে না অতি চালাকের গলার দড়ি, বেশি চালাক গরু, তাই আর কি গলার দড়ি দিয়ে রাখতে হয়। মানুষের জমিনে চলে যায়, গিয়ে সব কিছু খেয়ে ফেলে, তাই বেঁধে রেখেছে। ঠিকই আছে, ভালোই হয়েছে, বেশি চালাকি করলে এমন হবে। কান্না করছে গরুটা।
আজকের আকাশটা খুব সুন্দর, কি বলবো, এভাবে ধরলে বোঝা যাচ্ছে না এটা কি আকাশ, আকাশ নাকি বোঝা যাচ্ছে না একদম। আমরা বাড়ি থেকে অনেক আশা করে গিয়েছি, গিয়ে ভাবলাম অনেক ভিডিও শ্যুট করব, অনেকই মজা হবে ওখানে গিয়ে বলবো, যেটা করেছি সেটার উল্টোটা হয়ে গেছে। গিয়ে দেখি আমি সিপাহীজলা কিন্তু খুলে আছে। সিপাহীজলা কিন্তু 6-7 বার গিয়ে ফেলেছি, আর ভালো লাগে না সিপাহীজলায়, শুধু হাঁটো আর হাঁটো, হাঁটো আর হাঁটো, ভালো লাগে না, পা ব্যথা হয়ে যায়। ভেবেছিলাম আজকে ভুটঘাট যাবো, আমি মা বাবা রেডি হয়ে গিয়েছিলাম, ভাগ্য খারাপ হলে যাই হয় আর কি, যা হয়। তারপর গিয়ে দেখি সিপাহীজলা খোলা, ভাবলাম যে ভুটঘাট তো তাহলে খোলা থাকবে। গিয়ে দেখি ভুটঘাট খোলা, কিন্তু একটাও বাইক নেই। যদি আমাদের বাইকটা রেখে যায় এখানে, কারো তো বাইক নেই, তাহলে যদি কিছু হয়ে যায়, তার জন্য আর কি রেখে গেলাম না, তার জন্য ভাগ্যটা খারাপ, চলে এসেছি। আর কেউ নেই, ভিতরে ঢুকে দেখিনি, ভিতরে হয়তো বন্ধ থাকবে ভুটঘাটটা, তাই আর কি যেতে পারিনি। অবশ্যই অন্যদিন যাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো যেদিন যাই। ওখানটাতে যাবো, আমি দেখিয়ে দেবো এখন তাহলে তালগুলা, তালের শ্বাস। কতদিন আগে আমাদের বাড়িতে তালের শ্বাস এনেছিলাম আমি, আমার একটা কাকা না ভাই বলতে পারি না, দিয়েছিল আমাকে। এই যে কালো কালো হয়ে রয়েছে, বুঝতে পারবেন না, দাঁড়ান একটু কাছে গিয়ে দেখাচ্ছি, মোবাইলটা রেখে নিয়ে দেখানোর চেষ্টা করবো ভালো করে। দেখেই যাচ্ছে না, অনেকগুলা গাছ আছে এখানে, এই যে বুঝে যাচ্ছে। ওরে বাবারে গরু, মোবাইলটা কীভাবে দৌড় দিয়েছে। ওর সাথে তো যারা দৌড় খেলা আছে তারা তো ওর সাথে পারবে না দৌড়িয়ে। এই তালের শ্বাসগুলো, এখানে তাল গাছ, অনেক গাছ আছে এখানে, কাঁঠাল গাছও আছে এখানে। এই যে আমাদেরও কাঁঠাল গাছ আছে, অনেকগুলো কচু গাছ, সজনে গাছ। এটা সজনে আমার বেশ একটা ভালো লাগে সজনা। জুতাগুলো রেখে দিই এখানে, ভালো লাগছে জুতা ছেড়ে হাঁটতে। ঘাসগুলা কেউ একটু কমেন্ট করুন। আপনারা কি করেন, একটা ভিডিওতে তো কমেন্ট করতে করতে একদম ভরিয়ে দেন, আর একটা ভিডিওতে একদমই কমেন্ট করেন না, একটা কি দুইটা থাকে কমেন্ট। এমন করেন কেন? প্লিজ কমেন্ট করুন একটু। এই যে পরিবেশটা খুব সুন্দর, একটু কমেন্ট করুন প্লিজ। একে একে এমনিতে বসে আছি, আবার কমেন্টও করছি না, ভালো লাগে না। আজকে যে আমাদের সাথে খেলাধুলো করতো ওরা ওই সাইডে গিয়ে রয়েছে, আজকে আসেনি। এখন কয়েকদিন ধরে ওরা আসছে না খেলাধুলো করার জন্য। একে একে আমিও এখন আসি না এখানে খেলাধুলো করার জন্য। একটু লাইভ ভিডিও করি এখানে এসে, তারপর আবার বাড়ি চলে যাই। হাই, আমার তরফ থেকেও আপনাকে হাই এবং আসসালামু আলাইকুম। কিউট কুইন কমেন্ট করেছে হাই। ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দেখিয়ে দিই যে আপনাদের বাড়ি এখানটাতে খুব সুন্দর পরিবেশ, এখানে খুব সুন্দর লাগছে। এবার ধরলে খুবই ভালো লাগছে, লাগে একটা ফটো, খুব সুন্দর লাগে জায়গাটা। প্রথমে আছে স্কাই কালার, তারপর এটা লাইট গ্রিন, এইটা শুধু গ্রিন। কি ভালো লাগছে এখানটা লাইট গ্রিন, তারপর ডার্ক গ্রিন, তারপর এটা স্কাই কালার, তারপরে হালকা হালকা হোয়াইট। আমি কিন্তু এখন লাইভ ভিডিও করে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করে তারপর ওইখানে একটা তেঁতুল গাছ আছে, ওইখানে যাব। এখানে সবাই খেলাধুলো করছে, আমি একটু গিয়ে খেলাধুলো করবো।
এখানে কিন্তু আমাদের নদী আছে। কে কে নদীটা দেখতে চান একটু কমেন্টে বলবেন, আমি আবার কিন্তু নদীটা দেখিয়ে দেবো। আজকে না আর কি, অন্য লাইভে। এই যে আমি এখানে আছি, আপনারা একটু কমেন্ট করুন না, ভালো লাগে না। আমি আর একটু লাইভে থাকবো, তারপর কিন্তু চলে যাব। আজকে 25 মিনিট লাইভ করব। আপনারা যদি কোনো মতামত জানতে চান তাহলে কমেন্ট সেকশনে বলতে পারেন। একটু লাইক দিচ্ছেন না, একজনও কমেন্ট করছেন না। আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ, দেখি কে কে লাইভের ভিতর লাইক করতে পারে। দেখি এখন কার কার বুদ্ধি আছে মাথার, যার বুদ্ধি আছে তেই লাইভের ভিতরে লাইক করতে পারবে। কেউ একটু কমেন্ট করুন এখন বসে কিছু গল্প করার জন্য। আপনাদের সাথে বারবার বলছি কমেন্ট করার জন্য, আপনারা কোনো মতামত জানতে ইচ্ছে করে না? কমেন্ট করেন না ভাই, আমার ভালো লাগতেছে না।
আমি কিন্তু রোজ রোজ 5টার সময় কিন্তু লাইভে আসি। আপনারা চাইলে রোজ আমার লাইভ ভিডিও দেখতে পারবেন 5টার সময়, একদম 5টার সময়। আমি এখানে এসে বসেছি। কয়টা বাজবে? এখানে এসে বসেছিলাম আমি 4টা 40-এ, তারপর 20 মিনিট বসেছি এখানে। কারণ আপনারা তো জানেন আমি 5টার সময় করি। এখন যদি আমি 5টার সময় না করে 4টা 30-এ বা 20-এ করে ফেলি, তাহলে কিন্তু আপনারা দেখবেন না। আমি এটা ভাবি কিন্তু 5টার সময় করছি। এখন দেখছি 5টার সময় করার ফলেও আপনারা দেখছেন না, আমার লাইভ ভিডিও লাইক করছেন না, তারপর কমেন্ট করছেন না। আমি এত কষ্ট করে 20 মিনিট বসেছিলাম এখানে, ভেবেছি আপনারা 5টার সময় করলে লাইভ ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। এগুলো কি সুন্দর লাগছে হাতের উপর। এখান থেকে এটা লাগছে না, এই ঘাস নাকি একটা দাঁড়িয়ে রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু শুয়ে রয়েছে, এই যে দেখুন দাঁড়িয়ে রয়েছে লাগছে, কিন্তু কাছে গেলে শুয়ে রয়েছে। এই যে আবার এখান থেকে দাঁড়িয়ে রয়েছে, লাগছে না। অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা কিন্তু ভুটঘাট গেলে নাজিয়া এবং নাজিয়ার আম্মু, নাজিয়ার আব্বু, আমরা কিন্তু সবাই মিলে যাব ভুটঘাটে, অনেক মজা হবে। আমি কিন্তু গেলে লাইভ ভিডিও করবো, আপনারা অবশ্যই দেখবেন, লাইভ ভিডিওটা অনেক মজা হবে। আপনাদের সাথে গল্প করব, দেখবো।
এখন চলে যাবো বাড়িতে। এখানে অনেক সাপ থাকতে পারে, বলা যায় না, অনেক জঙ্গল হয়ে রয়েছে এখানটা। কেউ যাওয়া আসা করে না, তাই আর কি এখানটা সাফও করা হয় না, ক্লিনও করা হয় না। এখানটাতে কিন্তু তাল আছে, এখানটাতে ছোট ছোট, এখানটা বুঝেই যাবেন একদম অন্ধকার। চলে যাচ্ছি বাড়িতে এখন। এই যে সবসময় আমার লাইভ ভিডিওতে দেখতে পান এই ছোট্ট ঘরটা, এটা আসলে হলো মুরুকের ঘর। ভাববেন না এটার ভিতর কেউ থাকে, এটা মুরুকের ঘর আর কি, ছোট্ট। এটা আমার বাবা বানিয়েছে। চলে এলাম বাড়িতে। লিচু গাছটা কিন্তু অনেক লিচু ছিল মাশাআল্লাহ। লিচু গাছে অনেক ভালো ভালো লিচু ধরে, অনেক বলতে অনেক স্বাদও হয় এটার। একটা ছোট্ট কাঁঠাল গাছ আছে, এটার কাঁঠাল এটা ধরেনি এখনো। আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, 25 মিনিট লাইভে থাকবো। আপনারা কোনো কমেন্ট করতে চাইলে কমেন্ট করুন এবং মতামত জানতে পারেন, কোনো মতামত। আপনারা আজকে একদমই কমেন্ট করেননি। এখানে একটা বড়ই গাছ আছে, ছোট্ট একটা বড়ই গাছ। আমি এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, ভেবেছিলাম একটু খেলাধুলা করতে যাবো, এখন আর টাইম নেই। এখন আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যাব পড়াশোনা করতে। কেউ কমেন্ট করলে প্রায় বেশ আমি আর 20 সেকেন্ডের মতন থাকবো লাইভে।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এ পর্যন্ত শেষ করবো, বেশি দেরি করবো না লাইভে। আমি আবারও কালকে কিন্তু 5টার সময় আসবো। আর আমাদের অস টাইম পাস চ্যানেল কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি আমি, গজলের ভিডিও, 1 মিনিট ভিডিও, গজলের শর্ট ভিডিও, ব্লগ ভিডিও, অনেক কিছু শেয়ার করি। চাইলে একবার দেখতে পারেন। আর ফেসবুক থেকেও একবার ঘুরে আসবেন দয়া করে। ফেসবুকের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে জানি। আর ফেসবুকের নাম, চ্যানেলের নাম হলো মানিক মিয়া, আমার বাবুর নামে খোলা আর কি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, ব্লগে না লাইভে আর কি। আল্লাহ হাফেজ।